অনেক দিন ধরে ইচ্ছা করতেছিল যে চিকেন চিজ বল খাবো, এই জন্য বাহিরে গিয়ে ভাবলাম কি যে ফ্রোজেন করা যেই চিকেন চিজ বলগুলো থাকে ওগুলো কিনে নেই। দেখলাম প্যাকেট ধরে ওমাগো দশটা চিকেন বলের দাম তিনশো টাকা রেখে রাখছে। পরে বলি থাক আমার লাগবে না, আমি বাসায় বানিয়ে খাবো, আমার একশো টাকাও খরচ হবে না, উল্টারও বেশি পাবো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আরও একবার welcome. আজকে আপনাদের সাথে চিকেন চিজ বলের রেসিপিটা শেয়ার করব। আর এই জন্য আমি প্রথমেই হাড় ছাড়া মুরগির মাংস নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ। এখানে মানে একটা মুরগির সম্পূর্ণ বুকের মাংস আছে। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে দুইটা পেঁয়াজ কুচি, চারটা হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি অনেক বেশি বাতি দেখে নিই না, একটু আবাতি দেখে নিছি। আর একটা হচ্ছে লেবুর স্লাইসের রস দিয়ে দিলাম, এতে করে হচ্ছে মুরগির যে একটা গন্ধ থাকবে সেই গন্ধ স্মেলটা আর আসবে না। এখন খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলোর আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে ফেলবো। এখানে আমি আর কিছুই দিই নাই, শুধু পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে একটুখানি আদা রসুন বাটা দিয়ে নিছি। এবার খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। পুরো মাংসটাকে ব্লেন্ড করতে আমার দুইবার সময় নেওয়া লাগছে, মানে দুইবারে আমি সম্পূর্ণটাকে হচ্ছে ব্লেন্ড করে নিতে পারছি। আপনাদের যদি বড় জার হয় তাহলে আরও মানে সব একসাথেই ব্লেন্ড করতে পারবেন। আমি যেহেতু ছোটো জারে করছি, আর ব্লেন্ড করার সময় কিন্তু একটুও পানি দেওয়া যাবে না। এবার মাংসটাকে আমি হাতে নিয়ে দেখতেছিলাম যে বল করা যাচ্ছে কিনা, দেখলাম যে খুব সুন্দরভাবে করা যাচ্ছে। এবার এই মাংসের মিশ্রণের মধ্যে দিয়ে দিছি দুই চামচ পরিমাণ টমেটো সস। এরপর দিয়ে দিলাম একটু পাপরিকা পাউডার, এটা চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমার কাছে পাপরিকার ফ্লেভারটা ভালো লাগে। এরপর দিয়ে দিলাম হাফ চামচের চাইতেও কিছুটা কম টেস্টিং সল্ট, হাফ চামচ পরিমাণ সাদা গোলমরিচ গুঁড়া, সাথে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতন লবণ আর সামান্য পরিমাণ হচ্ছে রান্নার তেল। এবার খুব ভালোভাবে এটাকে আমি হাতের সাহায্যে একটুখানি মথে নিচ্ছি, এতে করে হচ্ছে খুব ভালোভাবে একটা রেজাল্ট পাওয়া যায়। আর এইরকম করে যত বেশি মথা হবে তত বেশি এটার মধ্যে বাবল ক্রিয়েট হবে আর জিনিসটা ভাজার পরে অনেকটা বেশি স্বাদ হবে। এখন খুব ভালোভাবে এটাকে আমি প্রায় পাঁচ মিনিটের পর্যন্ত ভালোভাবে মথে নিছি, যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে বাবল ক্রিয়েট হয়। এরপর হচ্ছে আমাদের চিজ, যেহেতু চিকেন চিজ বল, এই জন্য আমাদেরকে চিজ নিতে হবে। আর এখানে আমি মোজারেলা চিজ নিয়ে নিছি আর চিজগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিতেছিলাম। আপনারা চাইলে মোজারেলা চিজ বাহির থেকেও কিনে নিতে পারেন। আর আমার এই চিজটা অনেক দিন বাসায় ছিল, মানে পুরনো হয়ে গেছিলো, এই কারণে আমার চিজিটা শেষের দিকে একটুখানি একটু কম চিজি চিজি ব্যাপারটা আসছে। আর এখন প্রত্যেকটা একটু একটু করে মাংস নিতেছিলাম, নেয়ার পরে অল্প একটু করে মাঝখানে চিজ দিতেছিলাম আর খুব ভালোভাবে ঢেকে ঢেকে আমি এটাকে একটা বলের শেপ দিয়ে দিতেছিলাম। পুরোপুরি এই পর্যায়ে বলের শেপটা আসে না, কিন্তু পরবর্তীতে যখন এটা আমরা ব্রেড ক্রামে গড়াই নিব তখন বলের শেপ সুন্দরভাবে দেওয়া যাবে। আর এখন এই তো এখানে আমার সবগুলো হয়ে গেছে। আমার টোটালি হচ্ছে উনিশ পিস হয়েছে। আমার কিন্তু এই চিজ বল বানানোর জন্য একশো টাকাও পুরোপুরি খরচ হয়নি, অথচ আমি কতগুলা চিজ বল পাইছি আর দোকানে দশ পিসের দামই তিনশো টাকা চাইছে।
আর এখানে এই তো আমি একটা ডিম ভেঙে নিছি, ডিমের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে একটু ফাটাই নিছি। এই পর্যায়ে সে আগে থেকে চিজ বলগুলোকে এবার দিয়ে দিলাম ডিমের মধ্যে, হাত দিয়ে একটু উঠায় নিলাম, কারণটা বারবার চামচ দিয়ে উঠানোর চেষ্টা করছি কিন্তু পড়ে যেতেছিল। আর ব্রেড ক্রামের মধ্যে গড়ায় নিতেছিলাম আর হাতের সাহায্যে খুব ভালোভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে ব্রেড ক্রামগুলো লাগায় নিতেছিলাম। আর এতে করে হচ্ছে খুব সুন্দর একটা বলের শেপ চলে আসে। আর এখানে দেখেন সবগুলো আমার কোট করা হয়ে গেছে। আর যে বেবি চিজ বলটা সেটা আমার মেয়ে বানাইছে, মাশাআল্লাহ, ও আমার হাতে হাতে একটুক্ষণ কাজ করা কাজ করে দেওয়ার চেষ্টা করে। আর চিজ বলগুলো ভাজার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। আর তেলের যখন একটুখানি বুদবুদ ছেড়ে দিবে সেই পর্যায়ে হচ্ছে চিকেন চিজ বলগুলো একে একে এটার মধ্যে দিয়ে দিব। আর প্রত্যেকটা ব্যাচ ভাজার জন্য সময় নিয়েছি দশ মিনিট। এই পর্যায়ে হচ্ছে চুলার আঁচ ছিল লো মিডিয়ামে, হাই করা যাবে না, তাহলে প্রথমে হচ্ছে উপর থেকে হয়ে যাবে, ভিতরে মাংসটা কাঁচা থাকবে। আর যখন একটু সময় নিয়ে ভাজবেন তাহলে দেখবেন ভিতর থেকে চিজটাও খুব ভালোভাবে মেল্ট হয়। এরপর হচ্ছে আর মাংসটা খুব ভালোভাবে রান্না করা হয়ে যায়, এতে করে হচ্ছে কোনোভাবে মাংসটা কাঁচা থাকার কোনো সুযোগ থাকে না।
আগের ভিডিওতে কমেন্ট করেছে নীল আকাশ, অসাধারণ হয়েছে আপু, আমি সিলেট থেকে দেখছি। নেক্সট ভিডিওতে আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি আমার পরবর্তী ভিডিওতে আপনাদের নামগুলো নেওয়ার চেষ্টা করব।
আর এখন এই তো প্রত্যেকটা চিজ বল আমি ভেজে নিতেছিলাম লো মিডিয়াম আছে চুলার আঁচ, কোনো মতে কিন্তু হাই করা যাবে না। আর দুই মিনিট পর পর আমি একটু করে উল্টায় দিতেছিলাম, যতক্ষণ পর্যন্ত দেখবেন যে এটার ভিতরে হচ্ছে বাবল ক্রিয়েট হচ্ছে, মানে বাবল যতক্ষণ না পর্যন্ত কমবে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। যখন দেখবেন চিকেন বলগুলো রান্না হয়ে গেছে ঠিক সেই পর্যায়ে আশেপাশে যেই চিকেন বলের পাশে যে বাবলগুলো হয়েছে তেলে সেগুলো আস্তে আস্তে কমে আসবে। ভিডিওটি ভালো লাগলে পেজে লাইক ফলো দিতে ভুলবেন না, আর আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আর আজকের ভিডিও কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ নেক্সট ভিডিওতে আমি আপনাদের নামগুলো নেওয়ার চেষ্টা করব। আর এখন এই তো দেখতে দেখতে আমার চিজ বলগুলো সব হয়ে গেছে। আমি এখান থেকে তেলের মধ্যে থেকে সব উঠিয়ে নিতেছিলাম। এবার সবগুলোকে একটু ডেকোরেশন করে নিতেছিলাম আর টমেটো সসের সাহায্যে সবগুলোকে এখন আমি সার্ভ করব। আর চিজ বলগুলো আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। কিন্তু যেহেতু আমি চিজটা যেহেতু আমার একটা ভুল হয়েছে, আমি চিজ পুরানো নিয়ে নিছি, যদি নতুন চিজ নিতাম তাহলে চিজিটা একটু বেশি হইতো। এখানে চিজের পরিমাণটা একটু কম হয়ে গেছে আর দেখতে একটু চিজি চিজি ভাবটা কম আসে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।